তো hello everyone, welcome back to my channel. আশা করি সকলেই খুব ভালো আছো। আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। আর আমার চ্যানেলে তোমাদের আরও একবার welcome জানাচ্ছি। তো চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গিয়েছি। তো সেটা তোমরা একটু পরেই জানতে পারবে আমি কোথায় গিয়েছিলাম। তো চলো বেশি তোমাদের লেট করাচ্ছি না, বলেই দিচ্ছি কোথায় যাচ্ছি। তো আজকে যাচ্ছি আমার পাশের বাড়ির একটা দাদা আছে, সেই দাদাটার বিয়ে। তো এখন যাব জল ভরতে। তো ভাবছো তো যে শাড়ি কেন পরিনি? তো হ্যাঁ, তো সময় একদমই ছিল না। আমি সকালবেলা এক জায়গায় গিয়েছিলাম, এর জন্য লেট হয়ে গিয়েছিলো। তো আমি বাড়ি এসে চান টান করে রেডি হয়ে গেছি, তাই জন্য শাড়িটা আর পরিনি। যেহেতু সবাই আর কি বেরিয়ে পড়েছিলো, তাই মা বললো চল এখন শাড়ি পরতে হবে না, তুই চুড়িদারই পরে নে। তো মা কিন্তু বেরিয়ে গিয়েছিলো, বললাম যে আমি রেডি হয়ে গিয়েছিলাম। তারপর আমিও রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো বাড়িতে কেউ ছিল না বলে ঘর তালা মেরে আমি যাচ্ছি এখন। আর সানগ্লাসটাও পরে নিয়েছি, যেহেতু ভীষণ রোদ এখন কিন্তু। তো চলো এখন যাওয়া যাক। তো তারপর তো দেখতেই পারছো একেবারে বিয়ে বাড়িতে চলে আসার। এখানে বাচ্চারা সিন দেখো, ও আসলে ওর ঠাম্মি এসে তো ছাতা নিয়ে ও দাঁড়াবে, ও এমনি দাঁড়াবে না, এর জন্যই আর কি আমি ভিডিও করে নিয়েছিলাম। আর এই দাদাটারই কিন্তু বিয়ে ছিল। তো যেহেতু ছেলে, তো এর জন্য কাজ তো করতেই হবে। মেয়ের বাড়ি থাকলে কাজ হয়তো মেয়েদের করতে হয় না, কিন্তু একটা ছেলের বিয়ে হলে তারা কিন্তু সত্যি অনেক পরিশ্রম করে। তারপর এদিকে কিন্তু সব কিছু আর কি রেডি করছিলো, আর কি গোছাচ্ছিলো, যেহেতু এখনই বেরাবো আর কি জল ভরতে, এর জন্য। তারপর দেখো
পরে তোলো একটু সামনের দিকে, তুমি আর সামনের দিকে আসো। হ্যাঁ, এদিকে আমার দিকে
কুলাটা সামনের দিকে আসো।
কুলাটা একটু আগান। হ্যাঁ,
আরেকটা এদিকে দেখি সবাই।
তারপর তো ফাইনালি আর কি বেরিয়েই পড়লাম জল ভরার জন্য। আর আমি একটু মাঝখান দিয়েই যাচ্ছিলাম, যেহেতু একজন আসছিলো তার জন্য। আর ছেলের বাড়ি তো এর জন্য খুব একটা বেশি মজা করতেও পারিনি। তো যা মানে দেখি রিসেপশানে মজা করতে পারি কি পারি না। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে আমাকে কীরকম লাগছিলো দেখতে। যা যা।
আরে নাতি পা ব্যথা করলে কি হইব, ভাইয়ের বিয়া।
ওই পাশে, ওই পাশে দাঁড়াও, ওই পাশে দাঁড়াও,
না করতে না।
ওই একটু চেপে যাও, চাপো। পাঁচজন দেবে তো না ছয়জন? সাতজন?
একটু পরে আসছি, এখনো রান্না হয়নি, বাড়ি গিয়ে তারপর আসবো।
পাঁচজন নাহলে সাতজন। এই পাশে একজন আসতে হবে তো।
12টা বাজে সবে, দিকে আসবো।
দাঁড়ান দাঁড়ান, ব্যস্ত হবেন না। এই পাশে একজন আসতে হবে। চাপো তুমি, চাপো একটু। কি হলো, কারেন্ট অফ নাকি? ঠিক আছে,
অ্যালবাম করে দে।
দাও দাও হলুদ সবাই গালে মুখটা বাঁধে,
হ্যাঁ, এবার বাজাও তোমরা বাজনা। ওরা আল্লাহ মাকে গায়ে হলুদ।
মুখটা যেন দেখা যায়। তাড়াহুড়ো করে, হ্যাঁ, একজন গালে একজন, সবাই ধরেন, মুখটা যেন দেখা যায়। এদিকে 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 ধরো ধরো, আরো নামা, আরো কলসির আরো নামা, ডাউন করো। হ্যাঁ, এদিকে এদিকে তাকাও সবাই।
জানো তো আমরা যেই পুকুরটা থেকে আর কি জল ভরে নিয়েছিলাম সেই জলটা একদমই বাজে ছিল, পুরো পচা। ভেবেছিলাম ওই দিকটা যাবে, কিন্তু এরা এখান থেকেই জলটা নিয়ে এসছে। তো অনেকেই বলছিল যে জলটা দিতে না, একটুখানি দিতে, কিন্তু যেহেতু আজকে একদিনই তো চান করবে না, এর জন্য আর কি ওই নোংরা জলটা দিয়েই কিন্তু দাদাটাকে চান করানো হয়েছে। সবাই বলছিলো যে করাতে হবে না, যেহেতু গা ফা চুলকাতে পারে। বললো না থাক, এত কষ্ট করে নিয়ে এসে যখন একটুখানি না, পুরোটাই আর কি ঢেলে দিয়েছিলো। এর জন্য আর কি আমরা সবাই হাসাহাসি করছিলাম যে কী না কী হয়ে যাবে আর কি। তো যাই হোক, ঠাকুর যদি পাশে থাকে তাহলে কিছুই হবে না, এটাই।
তো তারপর এখানে কিন্তু সব কিছু নিয়ম কানুন আর কি হচ্ছিলো, যেহেতু বিয়েতে অনেক কিছুই প্রায় নিয়ম থাকে, এটা আমি না জানলেও যারা জানে তারাই আর কি করাচ্ছিলো। আমি ভিডিও করার দরকার তাই করে নিয়েছিলাম। আর এখন থেকে কিন্তু আমি তোমাদের সঙ্গে ডেইলি ব্লগ দেওয়ার চেষ্টা করবো, মানে ডেইলি মানে যখন যা করব বা কোথাও ঘুরতে যাব, তো সেই সব কিছুর ব্লগ কিন্তু তোমরা অবশ্যই আমার এই চ্যানেলে পাবে। তো এখন থেকে কিন্তু কন্টিনিউ আমি ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো এতদিন দিইনি, ফোন ছিল না বলে, এখন ফোনও আছে আমার কাছে। তো চলো ব্লগটা দেখতে থাকো। তারপর কিন্তু আমি এদিকে বাড়ি চলে এসেছিলাম, এটাই বলছিলাম যেহেতু অনেকক্ষণ ছিলাম ভালো লাগছে না, তাই বললাম যে যাই একটু বাড়িতে যাই। তো এখানে একটা কাকিমা ডাকছিল, সেটাই আর কি মাকে বলছিলাম যে চলো যাই। তো আজকের মতো ব্লগটা একটুখানি থাক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখ, টাটা।